হ্যালো গাইস, রাতে খাওয়া নিয়ে চলে এসেছি তোমাদের বন্ধু পাপ্পা।
কি
আসো শিগগির শিগগির।
কি
এই দেখো বিরিয়ানি নিয়ে এসেছি।
বাহ বাহ, আমি খাবো।
ও বলছো ও বলছো তুমি আমি খাবো। হ্যাঁ, এটা কি বিরিয়ানি একটু বলে দাও বন্ধুদেরকে।
ঠিক আছে, আমি কি করি? আমি ওইটা কোন বিরিয়ানি
এটা কি দেখতে পাচ্ছ?
আচ্ছা দেখো মনে আছে।
দেখতে পাচ্ছ কি বিরিয়ানি?
চিকেন।
চিকেন বিরিয়ানি। এ কি?
আরে মাংস তো বললে তুই মাংস, ওটা কোন মাংস সেটা বললেন?
ওরে ভগবান, এত বছর ধরে খাচ্ছে সব ভুলে গেছো?
বলেনি এটা এখানে
ও আচ্ছা আচ্ছা, দাও ওটা খেয়ে কি করছে? এটা শেষ তো, সেই জন্য। ও ভাই রয়েছে, তোমার জন্য রয়েছে। আচ্ছা আসো,
কায় কায় তো
আচ্ছা আমি চলে যাই।
লেগ পিস আমার।
তুই তো জানিস।
লেগ পিস আমার,
হুম।
ওরে বাবা রে, শুরু করে দিয়েছি খাওয়া। কি কি আছে একটু বললে না? পাতা কি কি আছে তোমার একটু বলে দাও। আজকে ভিডিওটা তুমি করো।
এখানটা আছে আলু,
হুম, তুলে দেখা আমি দেখতে পাচ্ছি, তুমি এমনি বলে দাও।
এবার আছে আলু একটা শসা, ডিম, শসা, পেঁয়াজ আর ঝুরঝুরে ভাত।
সাথে কি আছে? ডিম, শসা, পেঁয়াজ, ঝুরঝুরো ভাত, আর এটা মাংস। তাহলে স্টার্ট করি আজকে আমরা খাওয়া। মুখটা সব আমাকে খেতে দে। তোমার কেমন লাগলো?
হ্যাঁ,
তোমার রান্নাটা কেমন লাগলো আজকে বিরিয়ানিটা?
আর
পড়ে যাচ্ছে তো, বলো
আমি সব টেস্ট করে দিই।
পুরো, বলো কেমন লাগছে খেতে?
এটা একটু লাগছে।
যা বলা আজকে আমার ছেলে বলবে, আমি কিছু বলবো না, আমি খেয়ে যাবো।
হুম, এটা ভালো। আন্ডা, আন্ডা কাপড় আমার না।
দেখি পাইস আই বলা
তাহলে আমার ছেলে যখন ভালো বলেছে তাহলে অবশ্যই ভালো। ছোট মানুষ বলে নয়, এ খাবার দাবারটা কোনটা ভালো খেতে ভালো বুঝে শিখেছে। অনেক সময় আমি ফেলে হয়ে যাই, তো আমার ছেলে ফেলে হয় না, ভুল হয় কিন্তু ম্যাক্সিমাম সময়টায় সঠিক বলে, আর সঠিকই বলেছে। শুধু দেখো রাইসটা কত সুন্দর ঝুরঝুরে, মাংস দেখো কীভাবে ছিঁড়ে ফেলেছে, সফটে দেখো, স্যালাড, ডিম, পেঁয়াজ রয়েছে,
আর কতটা সাদা
আলুটা দেখতে পাচ্ছ, আলুটা মিডিয়াম, চাপ দিলে ভেঙে যাচ্ছে,
আর সবসময় সফট।
মানে টোটালটাই খুব সুন্দর করেছে।
আমাকে একটু ডেকে দেখো, আমি বলছি তোমাকে কি কি বানিয়ে।
না তোমার দরকার নেই,
আরো অনেক কিছু দেখানো আর নয়।
হাত দেখানো যাবে না। তাহলে ওদিক থেকে আমাদের কে বা ওটা ভুক্কা चला आएगा, सब खा के चला जाएगा, हम लोग को नहीं खाना मिलेगा, खाली पे खाली पेट पे हम लोग को सोना पड़ेगा पानी पी के, इसलिए हम उसको नहीं बुलाएंगे, ठीक है।
हम हम सो जाएंगे, हम सो जाएंगे, हम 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 जब सो जाएंगे ना तुम लोगों साथ खाना आएगा।
हाँ अभी खाओ,
ठीक है
তোমাকে এক প্লেট দিয়েছি শেষ, তারপরে তুমি আবার এখানে বলতে আসছো যে আবার কি ঠিক নেই।
ওকে জিজ্ঞাসা করলে এনে বলে আমাকে জিজ্ঞাসা করো।
না না
হাত লাগাও, হয়ে যাবে হয়ে যাবে, আমাদের এত লাগবে না। রাখো, অনেকটা রাখো বাবা। তোমাকে বলছিলাম মাঝখান থেকে তুলবা,
তুই তেরি মাছ খাই কি আছে মাছের মধ্যে?
সাইডে তুলে যে পড়ছে, মাঝখান থেকে তোলা পড়বে না, একটা ভাগ
তাই বলছি
পড়েছে,
আরে পড়ছে।
যেহেতু এর ভিতরে পড়ছে, ওটা তো আমার আগে পড়া। আমাকে একটু খেতে দে, মুখটা সরা, তুলতে তো পারছি না। আমি নিতে পারি, খেতে পারি।
हम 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 सबसे बड़े नहीं
খাও খাও খাও, দে দে,
हम डॉक्टर।
আমি
তো কে তোর বাবা টেস্ট করতে বললো? তুই তো শিশু, আমি সবার বড়, আমি টেস্ট করে বলছি যে কেমন হয়েছে।
না না একদম দরকার নেই, আমরা অনেক টেস্ট করে নিয়েছি, অনেক অনেক অনেক।
এই যে আমাদের মুখ দেখাও, মাতানো
আমার আমার
এক প্লেট কিছু না, মটন হলে কোনো কথাই নেই।
এই যা এই যা দাদা পালি পালি নিচ্ছি, পালি পালি নিচ্ছি না,
দাঁড়ের কথা বলতে দাও। চিকেনও তাই, দেড় প্লেট ওনার বাবুর লাগে, এক প্লেট খাইছে পোষায়নি, আবার চলে এসছে। আমার ছেলে কীভাবে ঢেকে গেছে দেখো, আর পাচ্ছে না থাকতে।
আর পাচ্ছি না, আর যাবে এই যাচ্ছে চোরি চোরি
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
কি পড়বে?
মুখটা সরাও,
কোনো দরকার নেই আমাকে দান করার দরকার নেই, আমি পয়সা দিয়ে কিনে খাবো, তোদের পয়সা খাবো না।
পুলিশে দেখো একটু।
ডেট দিয়ে তারিখ দিয়ে লিখে রাখ।
ও বা আনে কি তা একটু কোল্ড ড্রিঙ্কসের জন্য এত কিছু?
কাল থেকে খাবো।
ও বাবা,
এক ফুটা বোতলের নিচে এত বড় একটা কোল্ড ড্রিঙ্কস নিজেরা খাইয়ে দিয়ে এইটুকুনি দেখে তো আবার দাও। যখন এসেছিলাম একটু বিরিয়ানি টেস্ট করে লোকদের বলি কেমন হয়েছে, দিলি বাচ্চালে। আজকের থেকে তোদের পয়সা খাবো না, তোদের পয়সা পড়বো না, তোদের সংসারে কোনো কাজ করবো না।
আহ শান্তি।
ও জীবনটা নেচেছে, মনটা খুশি হয়েছে, বিরিয়ানি আমি খাবো।
এই থালাগুলো দিয়ে মেজে নিয়ে আয়।
আর খাবা না? আচ্ছা যাও, পড়ে যাবে।
না
বৃহস্পতিবার কথা,
তা যাই না,
আজকে কোথায়? সোমবার এক,
সাত তারিখে রথ একটু জানি।
দাঁড়া না, সোমবার এক, মঙ্গলবার দুই, বুধবার তিন, বৃহস্পতিবার চার।
বাবা চলো,
খুব সুন্দর রাতের খাওয়াটা হলো।
মেরা নাম তক ভোলেনাথ নাচে, মেরা নাম তক ভোলেনাথ নাচে, মেরা নাম তক ভোলেনাথ নাচে, নাম তক ভোলেনাথ নাচে।
তুমি ক্ষীর।
নাচে।